দেবাংশু সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি।
দেবাংশুর কথা বলছে, সে বলতে চাইছে সে একজন আল্লাহর অংশ, নওজবিল্লা মিন জালিক। এইভাবে কি এটা চলে কোনো দিন? এদিকে মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য দিতে গিয়ে বলছেন
আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
কোরআন বাইবেল শেষ হয়ে যাবে কিন্তু আমার কাহিনী শেষ হবে না। এটা কি ব্যাপার? আল্লাহর কোরআন কোনোদিন শেষ হবে? ধর্মকে নিয়ে রাজনীতিতে কেন নিয়ে আসা হচ্ছে? আবার দেখা যাচ্ছে কোনো জায়গায় পুজো দিতে গিয়ে আল্লাহর নামকে আপনার পায়ের তলে রেখে দিয়েছে। এটা কোন ধর্মে আছে? কোন রাজনৈতিক প্রেক্ষাপটে পাওয়া যাচ্ছে এটা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি জীবনে কেউ কেউ দেখতে পেল না। দেবাংশুকে আল্লাহর অংশ বলছে। রাজন্য হালদার দুদিন টিএমসির নেতা হয়ে প্রোগ্রামে গিয়ে দেবাংশুকে আল্লাহর অংশ বলছে। এটা কি ব্যাপার? কি হতে শুরু হয়েছে এটা? কি অরাজকতা বলে? মানুষের কাছে মানুষ পৌঁছে যাবার, মানুষের জন্য ভালো বার্তা দেওয়ার জন্য ইলেকশন চলছে এবং ইলেকশন কমিশনের মধ্য দিয়ে আমরা যে পাঁচ দফা ভোট যে হয়ে গেল, সেখানে আজকে বক্তব্য আসছে দেবাংশুর কথা বলছে, সে বলতে চাইছে সে একজন আল্লাহর অংশ, নওজবিল্লা মিন জালিক। এইভাবে কি এটা চলে কোনো দিন? এদিকে মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য দিতে গিয়ে বলছেন কোরআন বাইবেল শেষ হয়ে যাবে কিন্তু আমার এই আমার কাহিনী শেষ হবে না। এটা কি ব্যাপার? আল্লাহর কোরআন কোনোদিন শেষ হবে? কোরআন যদি কেউ যদি সরিয়ে দেয়, কোরআনকে কেউ যদি আপনার আপনি মানুষের কাছ থেকে সরিয়ে দেওয়া হয়, লক্ষ লক্ষ হাফেজের মুখের মধ্যে, বুকের মধ্যে আল্লাহর কোরআন আছে। জীবনে কোরআন কোনোদিন শেষ হবে না। বাইবেল শেষ হয়ে যাবে কেন জানি না, কিন্তু কোরআন শেষ হবে না আমি এটা জানি। তাই এটাকে ধর্মকে নিয়ে রাজনীতিতে কেন নিয়ে আসা হচ্ছে? আবার দেখা যাচ্ছে কোনো জায়গায় পুজো দিতে গিয়ে আল্লাহর নামকে আপনার পায়ের তলে রেখে দিয়েছে। এটা কোন ধর্মে আছে? কোন রাজনৈতিক প্রেক্ষাপটে পাওয়া যাচ্ছে এটা? এটা দেখা, এটা আমাদের দেখে খুব খারাপ লাগছে। এবং ইলেকশন চলছে, পাঁচ দফা ভোট হয়ে গেছে, তারপরও আজকে আমি মুখ খুললাম ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার একটা আওলাদ হিসাবে এবং বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে আমি মুখ খুললাম একটাই কারণ, একজন বলছে আল্লাহর অংশ, বাইবেল কোরআন শেষ হয়ে যাবে, তবুও কিন্তু আমার যে কাহিনী, আমার কাহিনী শেষ হবে না। আবার দেখা যাচ্ছে আল্লাহর নামকে মাটি বা পায়ের তলে রেখে দিয়ে বলছে যে আপনার কি বলে সেখানে পুজো দেওয়া হচ্ছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি জীবনে কেউ কেউ দেখতে পেল না। যদি বা তিনি সোশ্যাল মিডিয়ায় তিনি ক্ষমা চেয়েছে, কিন্তু ক্ষমা চাওয়ার পরও যখন এই সব রাস্তাগুলো উঠে আসছে, ওই জিনিসগুলো তো আবার উঠে আসবে। তারই জন্য আমি তীব্র নিন্দা করলাম। এটা খুব বাজে কাজ হচ্ছে, এটা খুবই বাজে কাজ হচ্ছে। মুসলিম জগৎ আছে, মুসলমান ভাইদের বলবো এবং জাতি ধর্ম নির্বিশেষে আমি সকল ভাইকেই বলছি, এটা জাতপাতের কোনো ফ্যাক্টর নয়। কোরআন হলো সবার জন্য। কোরআন আল্লাহর আল্লাহর বাণী। কোরআন শান্তি এনেছে, শান্তির কথা বলে। সেই কোরআনকে সে আজকে শেষ করে দিতে চাইছে। বাইবেল সে আজকে আপনার কি বলে ধর্মের কথা বলে, সেটাও শেষ করে দিতে চাইছে। এরই জন্য সকল ব্যক্তিবর্গকে আমি বলতে চাইছি, সকল জাতির মানুষকে আমি বলতে চাইছি, এর জন্য তীব্র নিন্দা করা আমাদের দরকার আছে, প্রয়োজন আছে। যদি এগুলোকে তারা ক্ষমা যদি না চেয়ে নেয়, রাজপথে নামবো।